বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও স্বাস্থ্য শিবির কর্মসূচি। ময়না ব্লকের অন্নপূর্ণা বাজার এলাকায় ময়না বিবেকানন্দ ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটির উদ্যোগে আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও স্বাস্থ্য শিবির কর্মসূচি গ্রহণ করা হয়। একদিকে যেমন বেশ কিছু ফলের চারাগাছ রোপণ করা হয়, তেমনি অন্যদিকে সমস্ত সংগঠনের সদস্যদের হাতে ফলের চারাগাছ তুলে দেওয়া হয়। তমলুক হাসপাতালের চিকিৎসক এবং গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকদের উপস্থিতিতে এলাকার মানুষদের বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা সহ ঔষধ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে সহযোগিতা করেন মৎস্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। ময়নার অন্নপূর্ণায় ময়না বিবেকানন্দ ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটির উদ্যোগে এই ধরনের অনুষ্ঠানে খুশি এলাকাবাসী।
আজকে কার উদ্যোগে কি প্রোগ্রাম?
হ্যাঁ, আজকে আমাদের ওই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন আমরা করছি আমাদের পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তর ও বেনফিশের যৌথ উদ্যোগে এবং আমাদের এখানকার হচ্ছে ময়না বিবেকানন্দ ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনায় আজকে আমরা এখানে হেলথ ক্যাম্প এবং আমাদের গাছ বৃক্ষরোপণ যে কর্মসূচি পালন করা হচ্ছে এখানে।
কি বার্তা দেবেন এলাকাবাসী?
আমাদের এটাই বার্তা দেওয়া যাতে হচ্ছে আগামী দিনে আমরা মানে আমাদের পরিবেশকে সবুজ রাখতে পারি এবং যাতে দূষণমুক্ত করতে পারি, এটাই হচ্ছে আমাদের আগামী দিনের সমাজকে এটাই বার্তা। হ্যাঁ, এখানকার জলের অবস্থা খুবই খারাপ, ওই জন্য আমরা এখানে বলবো আপনাদের রেন যে ওয়াটার সেগুলোকে হারভেস্ট করার ব্যাপারটা মানে পুরো মাত্রায় করতে হবে, যাতে আগামী দিনে রেন ওয়াটারটা যাতে ধরে রেখে আমরা পৃথিবীর বুকে আবার সেই রিচার্জ যেটা করা হয়, ওয়াটার রিচার্জ এর মাধ্যমে আমরা আগামী দিনে এই ময়নাকে আবার মানে শস্য শ্যামলা করে তুলতে পারবো।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে মধুসূদন মণ্ডল। আমি হচ্ছে মৎস্য দপ্তর এই পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট ফিশারি অফিসার, কোপাটি।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, এইচপি, লেনোভো, আসুস, অ্যাসাস ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.